এই ছোট বাইরে শিক্ষা দিছাস না, দেখছাও দেখছাও
হ্যাঁ কারমার দেখবো
কি করে?
এই শালা ব্যক্তি এই তো করছে।
এটা আমার ভাই না।
ওই বয় এনে পয়সা শুনছাও, আমি তো জামুই গা, ওকে ভালো করে খাওয়া দাওয়া করে বুঝছাও, স্কুলে দিয়া পাঠাও, লেখাপড়া জান ভালো করে বুঝছাও, কেটে দে ব্যাগ দে, আর মায়ের হাতে আদব করে খাইস, এটা বাড়ির কাম কাজ করিস বুঝছাও।
ঠিক আছে তাহলে বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইও।
হ্যাঁ বাবা থাক, হ্যাঁ বাবা থাক, হ্যাঁ ভালো করে লেখাপড়া করিস। হ্যাঁ আমি এই যে বিদেশে গেলাম, তোর ওই চাচার বগলে গেতাছি, তোর চাচার তো চিনিস, আর তুমি অল্প পোলাকে খোঁজ খবর রাখ, হ্যাঁ ফাঁকে যান যাইবে দিও না তুমি।
বাবা তো টেহা দুই তিন হাজারের মতো থুয়ে গেল, তো কিছু দাও।
এই ঠিক আছে নাই তো তোর বাপে
এ আমি দেখলাম থুয়ে গেল, তোমার হাতে যে দিল।
যাও নিয়ে আসো, যাও।
যাও
দাও
যাও, এ আমরা গেলাম,
কোন যাবি এখন?
এতে ঘুরে আসি অল্প।
সাবধানে যাস।
ঠিক আছে
পোলা না তো টেহা নিয়ে গেল, এখন বাপের নাই খোঁজ, এখন আর কি করব?
আসোস ফারুক এই হারারি, এই যে আমার যে চাচা আছে, যে মকিদুল চাচা, ওই চাচার বগলে আছি বুঝছা, এনে হারারি তুই আসে চাচা, তাতে কাম কি করে পারবো না।
হ্যাঁ করে আসবে, অসুবিধা নাই। পূজা আরো করতে আছে, আজকে মিস্ত্রি আসে নাই কে,
তাতা হাজিরা কত করে দেয় চাচা?
হাজিরা ওরে তো পাঁচশো করে দেওয়া হইতাছে।
ঠিক আছে করবো না,
এখন তুমি নতুন নতুন আইসাও, সেই হিসাবে কিছু কম দেওয়া লাগবো, পুরান হলে বাদে ওটা ঠিক করে দেওয়া।
হ্যাঁ ও ঠিক আছে,
নতুন আইসো নাই?
হ্যাঁ নতুন আইসাও।
ভালো আছে ভাই। তোকে বাড়ি কোনে রে?
ওই যে ওই যে ই কি কয় দক্ষিণ বাড়িতে আছে।
ও নাহলে তো বাড়ির ভুগলেই বাড়ি আইনো
আর যাই হোক, তুমি তে ওরে রুম টুম ভালো করে দেখা দে, তে কালকে একটা কাম করিস বুঝছা, আজকে তো এটা ফুল হাজিরা দেবো যা।
রমজানে নাই
দোস্ত আজকে ঠিক আছে, আমরা দোস্ত। তুই তো এতদিন ধরে কাম করতেছ না, ভাব সব কি ব্যাপার, ভালো আছে না, পয়সা পাতি দেয় না।
মালিক ভালোই আছে তাও। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, বাড়ি গড়ি ও হারা কাসার দিয়ে না, হারারি কর হারারি কর হারা তুই জেরন কি আর করমু, পুলাগো দিছি পড়বে না, এখন কাম করাই লাগবো।
বিয়া কয়টা করছাও বাপু? হ্যাঁ বিয়া টিয়া করছাও না? বিয়া টিয়া করছাও?
ইয়া তো করছি রে ভাই দশ বছর আগে রে, উপায় নাই এখন করমু, আর কাম তো কইরে খা লাগবো বুঝছ নাই।
উলান আছে না?
ওই দুটা আছে, দুটা এখন পড়াশোনা কি চলছে বুঝছ নাই, ফোন করা লাগবো আজকে বাড়ি আল্লাহ রে, কাম হইতেছে না। ইন্দু আইসা বললো
বাবু সাথে কিনা দেওয়া লাগবে।
তোর খবর কি তাতে, পারতে যাবি না?
আমি বিয়া টিয়া করি নাই, একবারে যায় এরা কামও ছেড়ে দেবো।
পারতে যাবি না? না
তবে দে দে চলবো খাই।
তুই খাবি কি?
হ্যাঁ
আবার তো মরবি না।
আরে ভালোই তো লাগে,
কি ভালো লাগে দে আমি একদম খাই
দেশে আরেকটা আমিও খাই দে।
নু
বাড়ি বিলে যা আমাকে
নু মারবো বলে যাই
কে নিবি আজকে বুঝছস কি?
আজকে নিমু বুড়াটে আবার আইছে।
পোলারা যে কোনে গেল বাপের তো খবর নাই, এই যে যে গেছে গেল স্কুল স্কুল বাদ দা, বাপের হাতাতে বাপের গেল, পোলারা হাতাতে বাড়াইছে। আজকে আসি এই চলা যাবে না আজকে।
ওই আরে কোনে গেলি?
এই না ভালো
এনে তোরা কি কইছিস? এই কি করছিস আমি
এই রে থাপড় দিলি কে তুই?
তোরা না খাওয়ার লিগে আমরা ই করছিলাম, বাপের হোটেলে খাস বুঝছ না তো জানা। এই এই নেই খাইছি,
বুড়ি আমি না কিছু বুঝি না, পয়সা দেয়
পয়সা তোমার পাঠাইছে,
পাঠাইছে, আমি দেখছি এদিকে ফোনে কইছে।
ফোনে কইছে পয়সা নাই,
বার বার পয়সা দিবার ক, মদ খাওয়া লাগবো আমার।
মদ খাওয়া লাগবো, আমার লাগবো না, জাহান্নামে যায় যা। তোর বাপের
ঠিক আছে থাক, তোর স্যার আমার চলবো, তোর দেহে নিমনি পাশে।
আচ্ছা গেছাও আমার একটা কথা শুন না, মদ টদ খাওয়া দাওয়া এসে আমার হাতে কিবা লাগাইছে, তাড়াতাড়ি আসো তুমি।
হাউসে তো আমি কামে মেলা দিলাম, কেন পাশা বুঝলো না রে আমার, বুঝলো না আমার। হ্যালো, কি হয়েছে? গেদা তোমার হাতে লড়াই করে কে? লড়াই করে কে? মদ খায় না? রও, তুমি তো এই কথাটা দুই মাস আগে গুলিও তো হইতো, এই আজকে ছয় মাস হয়ে গেছে, এই ছয় মাসের মধ্যে কইতাছাও।
হ্যালো
ওবো ঠিক আছে, এই যে আমি মালিকের হাতে বুঝে আমি গেতাছি হারাহারি, তুমি থাহো আমি আসতেছি।
শুট করতেছ
ঠিক আছে, এই যে আমি মালিকের হাতে কথা পাইতে আমি গেতাছি। স্যার বাড়তে তো খুব সমস্যা হয়ে গেছে গা, পুলা দিছি পড়বে, পুলারা বলে মদ মুদ খাই দেয়, মায়ের হাতে বলে কি লড়াই মারাই, মায়ের ঠুন পয়সা চাইতে যান, মায়ের কোনো পয়সা তা আমার ছুটি দেন, আমি বাড়তে যাম এখন।
কি হয়েছে? ছুটি নিবি এখন? দুই দিন আগে আরেকজন ছুটি নিয়ে গেল গা, এখন আবার তুইও যদি ছুটি নিয়ে আসতে নাহলে কাম করবো কেরা এখন?
কয়দিন বাদে আসুন স্যার, কিছু স্যার কিছু পয়সা দেন, যাওয়া লাগতেছে না,
এখন আমার কাছে পয়সা নাই, কাম এখানটি করলি সে তাও পয়সা কিছু আসতো।
দেন কিছু, এখন কি করা যাব
যা কিছু আছে করে নিয়ে যা, যাও গাড়ি ভাড়া দিয়ে আর কিছু যা বাড়তে, আর পয়সা পাতি নাই, এই কটাই নিয়ে যা।
স্যার? আর এক এক হাজার টাকা দেন, সমস্যা।
তো আবার ফিরে বাড়তে যা না, যা আরো আহার টাইমে আরো চার পাঁচজন বেশি করে নিয়ে আইস।
হুম
ফোন করে তার কামটা যাতে আমি করবার পারি, আমি পয়সা যাই।
স্যার যদি স্যার যদি ওরা গাড়ি ভাড়ার পয়সা চায়।
আমি ফোন পেতে পাঠা দেবো না, আমার ফোন মারলে আমি ফোন পেতে পাঠা দেবো।
ও ঠিক আছে স্যার, ফাইন নালে। হ্যাঁ আমি আমি যাই, হারাহারি যাওয়া লাগতেছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ ফোন করে দেখ আমি, হ্যাঁ গেলে হইলো।
ঠিক আছে।
এখন কি করি, ব্যক্তি গেল গা, এখন ইঞ্জিনিয়ার এখন আমার কি যে কয়, কাম তো হেবে রইলো। হে যাই হোক কিবা একটা করে দেখি এখন, বাট দেখি একটা ঠিকাদারের ফোন মারে দেখ কি হয়।
হ্যালো, ওই তরুণ থেকে কয়জন মানুষ পাঠা দিয়েছেন আমার এই জন্য সাত ডলার লেগে এনে মানুষ কামলা কত গেল গেলে এবার চার পাঁচজন পাঠা দিলে হবো। হ্যাঁ কালকের মধ্যে পাঠা দিলে হবো। তাহলে ইঞ্জিনিয়ার অম্বুর তো আমার হারাহারি করে এক করবে করতেছে, এখন কি করি দোষ না তা করে বাড়তে বেকার গেল গা।
লাই বাঁচতে আসি না পুলা গো এনে দিছি লেখাপড়া করবে আর মদ খায় বলে তামসা জুড়ে দিছে একটা। বাড়ি ঘরের কি অবস্থা। ওই হুনছাও গো কি তামসা জুড়ে হুনছাও পারছে জ্বালায় মরছি আমি।
ও তুমি আইছে আও,
এই ধরো ব্যাগটা ধরো, ধরো স্যার তুই আসো ব্যাগটা তুই আসো। তামসা জুড়ে দিছে একটা, বিদেশে গেছে এত কষ্ট করে কামাই করে খিলাই।
ধরো কাম করে এসে বসো একটু।
দাও চেয়ার দাও। কি হয়েছে কি হয়েছে ফোন করছো কো বান্দর দুটা গেছে কোনে?
ও তোমার পোলা ওই মদ খাইছে, কোনা যাই গেছে এখন?
ও এটা বলছে গো কষ্ট খুলে ব্যাগ সমস্যা কম।
তোমার পোলারা স্কুল যাব দেখলে পয়সা দেয়, কয় স্কুল যাব, তাও দেখেন না মদ খায়, মদ খায় আমার হুমকি দেয় যে আমার পয়সা দাও।
হুম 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 মদ খায় না। হুম কোনে গেছে এখন?
বলে
চলা বাইরে রাখো শালা আজকে বাইন্দে পিটামো। শালারা বাইরে গেছে তার মানে কাম এত কষ্ট করে কাম করে গেছে, এই ইট বাটা গেছে কামে, আজকে এই সিস্টেম লাগাইছে না। ওই
তোমার পোলার যদি না দোষ আমার তোমার খবর আছে।
এই গেছে আইছে কোনে গেছিস রে? আল্লাহরা বান্দর
তুই আইসা।
ওই দেখছো কি খাই আইছ না,
কি খাইছিস রে? এই কি খাইছিস?
আমার কিছু না, এটা
সদাই রাত দে তোর বাপ আইছে দেহে তোমার স্যার কি এটা?
এখন ফেলে দিছে। আও
এই পোলা
কিছু না, তুমি আইসাও কোন সময় লা?
তুমি আইছা বইছে এনে বইছে বয় এনে বয়। ওই চলা নিয়ে চলা নিয়ে আইছে আজকে।
আজকে যা
ইয়া পুলা আজকে পুলা শিক্ষা দিম আজকে।
আজকে আর
এই আনছে চলা আনছে লাগা আছে। ওই ক ওই তোর মায়ের হাতে কি কি করছিস ক?
ধরো আমি আজকে নিচ্ছি।
আমি কিছু করি না, আমি খালি টাকা চাইছি।
কিছু করছিস? কে আছিস? ওই পড়াশোনা বাদ দে, কি খাইছিস? মদ খাইছিস? এই ছোট বাইরে শিক্ষা দিছিস না?
হ্যাঁ কার মার
দেখছো তোমার
দেখছ
টেনশন,
পোলারা কি করে
দেখছ এই শালা গাছে এই তো করছিস।
এটা আমার ভাই না,
ওই বয় এনে বয়সে শালা গাছে বান্ধে শালা।
এ আমার ইয়ে আছে, এ এ আমার ইয়ে হ্যাঁ এটা আমার ভাই।
ওই তুই হরছে যা, ওই হরছে। দেখছে শালা কি নাটক আবার দেখছিস না? মোদের শালা তামসা। এই মায়ের মাপসা মাপসা
মাফ করে দাও, মাফ করে দাও,
মাফ করে
মাপসা মাপসা
মাফ করে দাও, মাফ করে দাও।
উঠ উঠ, আবার এটা খাবি?
তামসা জুড়িয়ে দিছে একটা। হ্যাঁ এটা কথা এটা কথা
না আর খাম না।
হ্যাঁ আর খাসে খাপ করে আগে হালামু।
বাবা ভুল হয়ে গেছে, মাফ ধরছি বাবা।
ভুল হয়ে গেছে না? এই কত কষ্ট করে কাম করছে শালা চোখের পানি গা এটা করো না বুঝছাও? এত কষ্ট করে তুমি কামাই করে খিলাইতেছি তুমি লেখাপড়ার জন্য বুঝছাও? আর বড় কথা তুই তুইও তো বড় হইছিস, তুই বুঝস না নাকি? হ্যাঁ তোর মা হ্যাঁ তোর বেতন করা লাগবো না, পড়াশোনা করা লাগবো বুঝছাও?
হ্যাঁ বুঝছি বুঝছি, আজকে থেকে
বাপে তো দেখো ই কোন ইট বাটায় কাম করে, তোমরা এনে ফুটটান্তি করে ঘুরো দেখছো?
আজকে তা ভালো ভালো করবো, ভালো ভালো স্কুল যাবো।
হ্যাঁ মায়ের হাতে কোনো সময় খারাপ ব্যবহার করবে না।
হ্যাঁ
হ্যাঁ আর এই কথাটা কয়ে দাও তোমরা।
ঠিক আছে।
না আমরা ভাই ভাই ওই তো ভিডিওটা বানাইছি আপনাকে বুঝাই দেওয়ার জন্য, কারণ এইবার অঞ্চলে হয় তাই না আমনুল?
হ্যাঁ।
এবার অঞ্চলে হয় তো এইবার দৃশ্য দেখবেন আর ভিডিওটা অল্প সাবস্ক্রাইব করবেন, লাইক করেন। এই নেক্সট দুই নাম্বার পার্ট আসতেছে, ওটা স্পেশাল পার্ট আসবো, তো দেখবেন। আর আমি।